এসে গেছে পৃথিবীর সবচেয়ে ছোট টিভি। দেখুন বন্ধুরা, যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর আমাদের সঙ্গে থাকুন। আরও নিত্য নতুন ইলেকট্রনিক্সের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সঙ্গে রাখুন। দেখতে পাচ্ছেন দুনিয়ার সবচেয়ে ছোট টিভি, 12 ভোল্টেজ ডিসি অ্যাডাপ্টারের সাহায্যে এটি চলে। দুটো ভিডিও ইনপুট আছে, এলসিডি কালার মনিটর। দুনিয়ার সবচেয়ে ছোট টিভি দেখতে পাচ্ছেন, ছোট স্মল টিভি। আমি অন করে দেখাচ্ছি, এটা আমি সেট আপ করেছি, অন করছি, দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন অলিম্পিক চলছে, অলিম্পিক খেলা চলছে। বেশি দেখাতে পারবো না কপিরাইটের কারণে। দেখুন এখানে বই হচ্ছে দুনিয়া কি সবচেয়ে ছোটি টিভি, দেখতে পাচ্ছেন। আরও নিত্য নতুন ইলেকট্রনিক্সের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে দেওয়া লাল সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করুন। কীভাবে ফিটিং করেছি দেখুন, এটি আমি এখান থেকে পোর্টটা অ্যান্টেনার তারটিকে নিয়ে এখানে লাগিয়ে দিয়েছি মেশিনে। মেশিন থেকে এখান থেকে সিগন্যাল আসছে এখানে, এটাকে আমি দিয়েছি সিগন্যাল চেকিং করার জন্য। দেখুন, দেখতে পাচ্ছেন সিগন্যাল কোয়ালিটি চেকিং করার জন্য দিয়েছি। আরও নিত্য নতুন জিনিস শেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে দেওয়া ঘন্টাটি অবশ্যই প্রেস করুন। দেখতে পাচ্ছেন সিস্টেম কীভাবে সিস্টেম করেছি দেখতে পাচ্ছেন। আর এই চ্যানেল চলছে, দেখতে পাচ্ছেন এটি বাটারফ্লাই চ্যানেল, এখানে চলছে সিনেমা, ইংলিশ ও হলিউড মুভি এখানে চলে। দেখতে পাচ্ছ দুনিয়া কি সবচেয়ে ছোট small TV, fantastic colour monitor, screen quality very good. Set আপটা কেমনভাবে বানিয়েছি দেখুন। এটাকে নিয়ে আপনি যেখানে সেখানে চলে যেতে পারবেন হাতে করে ধরে।